চিকিৎসকেরা বলেছেন যে তার অবস্থা অত্যন্ত গুরুতর তবে একমাত্র আসার কথা তিনি বেঁচে আছেন বিবিসি বাংলা শিরোনাম করছে ওসমান হাদির অবস্থা খুবই ক্রিটিক্যাল তবে তিনি বেঁচে আছেন মাথার এক পাশ দিয়ে গুলি ঢুকে অন্য পাশ দিয়ে বেরিয়ে গেছে হাদির এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরো বিভাগের প্রধান ডাক্তার জাহিদ রায়হান একটা অস্ত্রোপচার শেষে সরাসরি বলেছেন সাংবাদিকদের যে আমরা পেশেন্টের ব্যাপারে কোনো আশার কথা বলবো না তবে উনি এখনও বেকে বেঁচে আছেন বাকিটা আল্লাহর ইচ্ছা এই হচ্ছে ওসমান হাদির অবস্থা কাজে তার শারীরিক অবস্থা নিয়ে মানে তিনি তো একটা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন সেটা নিয়ে উদ্বেগ যেমন আছে সারা দেশে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়েছে ওসমান হাদির ওপরে এই হামলার ঘটনায় ঢাকা ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ হয়েছে ওসমান হাদি দু হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনের অন্যতম নেতা কাজেই বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভের ঘটনা ঘটেছে ঢাকা বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেমন ছাত্ররা নেমে এসেছেন ওসমান হাদির বিরুদ্ধে গুলির প্রতিবাদে তেমনি নারায়ণগঞ্জ ঝালকাঠি কুষ্টিয়া সিলেট মৌলভীবাজার সহ দেশের বিভিন্ন জেলায় জেলায় বিক্ষোভের ঘটনা ঘটেছে কিন্তু প্রধান প্রশ্ন হয়ে থেকেছে এবং সকলের মনেই যেটা ঘুট ঘুরছে সেটা হচ্ছে ওসমান হাদিকে গুলির ঘটনাটি ঘটালো কারা এর পেছনে কারা ষড়যন্ত্রটা কার এবং এটা তো একটা বিচ্ছিন্ন ঘটনা হতে পারে না মানে ওসমান হাদির মতো একজন সুপরিচিত সারা বাংলাদেশে পরিচিত একজন তরুণ নেতা তাকে সুনির্দিষ্টভাবে টার্গেট করে যে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে একেবারে হত্যাকারীকে নিয়োগ দিয়ে সেটা হত্যার যেসব সিসিটিভি ভিডিও বেরিয়ে এসেছে থেকে শুরু করে কোনোভাবে এই নিয়ে সন্দেহ করবার কোনো অবকাশ নাই তার মানে এই যে উদ্বেগ আতঙ্ক আশঙ্কা বিক্ষোভ এটা সারা দেশে ছড়িয়ে দেওয়ার ওসমান হামলা লক্ষ্য হলো এই গুলি চালানো হলো যেই গুলি কিনা তার মাথার এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বেরিয়ে গেল এবং তিনি বিজয়নগর বক্স কালভার্ট এলাকায় তখন রিকশা দিয়ে নির্বাচনী জনসংযোগের কাজেই যাচ্ছিলেন তাহলে এই যে ওসমান হাদির ওপরে এই হামলা সেটা কি একটা বিচ্ছিন্ন ঘটনা তো নয় বটেই কিন্তু এর পরে কে হামলার শিকার হবেন এবং এই ঘটনাটি যারা ঘটিয়েছে তাদের এর পরবর্তী পরিকল্পনা কি তারা তো নিশ্চয় নির্বাচনের তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টার কম সময়ের মধ্যে যখন এমন একটা ঘটনা ঘটিয়েছেন একটা সুনির্দিষ্ট বার্তা তো তারা নিশ্চয়ই দিতে চান সংস্কৃতি উপদেষ্টা সরোয়ার ফারুকি কালকে স্ট্যাটাস দিয়ে মনে করিয়েছেন যে ওসমান হাদি আগে থেকেই হত্যার হুমকি পাচ্ছিলেন এবং তিনি বলেছেন যে ওসমান হাদিকে তিরিশটি বিভিন্ন ভারতীয় নম্বর থেকে ফোন করে হুমকি দেওয়া হচ্ছিল সতেরোই নভেম্বর শেখ হাসিনার বিচারের রায়ের আগে ওসমান হাদি ফেসবুকে স্ট্যাটাস দিয়েই বলেছিলেন যে তিনি প্রায় তিরিশটি বিভিন্ন দেশের নাম্বার থেকে টেক্সট এবং কল পাচ্ছেন এবং যেগুলোতে তাকে হুমকি দেওয়া হচ্ছে এবং সেগুলোর সামারি হচ্ছে যে তাকে সর্বক্ষণ নজরদারিতে রাখা হচ্ছে তারা আমার বাড়িতে আগুন দেবে আমার মা বোন ও স্ত্রীকে ধর্ষণ করবে এবং আমাকে হত্যা করবে এবং তিনি বলেছিলেন যে এক আবরারকে হত্যার মধ্য দিয়ে হাজারো আবরার জন্মেছে দেশে এক হাদিকে হত্যা করা হলে তাওহিদের এই জমিনে আল্লাহ লোক হাদি তৈরি করে দেবেন নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টির নেতা তিনি যখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে শুক্রবারে দেখতে গিয়েছিলেন ওসমান হাদিকে তিনিও বেরিয়ে এসে বলেছেন যে ওসমান হাদিকে এই হামলার ঘটনা একটা বড় ষড়যন্ত্রের অংশ এবং তিনি বলেছেন যে কথিত আওয়ামী লীগ একটা সিকিউরিটি থ্রেট বাংলাদেশ ও জনগণের আমরা দেখেছি অবস্থা অত্যন্ত আশঙ্কা করছি হাদির এ ঘটনার পেছনে বড় কোনো ষড়যন্ত্র আছে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে আমাদের মনে হচ্ছে না এটা পুরো বাংলাদেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা কিন্তু প্রশ্ন ওঠে যে আওয়ামী লীগ যদি এরকম টার্গেট কিলিং করবার মানে এত বড় একজন হাই প্রোফাইল নেতার টার্গেট কিলিং করবার এই পরিকল্পনা নিয়ে এগিয়ে সফল হতে পারে এবং তারা যদি এই পরিকল্পনা বাস্তবায়নের মতো একটা অবস্থায় থাকে তাহলে এতদিন পনেরো মাস ধরে সেরকম কোনো ঘটনা ঘটলো না কেন মানে ওসমান হাদিরা বা জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ তারা তো খুব সাধারণের মধ্যে চলে ফিরে বেরিয়েছেন তাহলে এ ধরনের ঘটনা কেন ঘটলো না বা কেন ঘটাতে পারলো না আওয়ামী লীগ মানে এর আগে সে প্রশ্ন তুলতে হয় ষড়যন্ত্রটা সরযন্ত্রটা আওয়ামী লীগেরই করা এবং আওয়ামী লীগ হঠাৎ করেই এত শক্তিশালী হয়ে উঠেছে যে তারা ওসমান হাদি সহ দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টায় একটা বড় ষড়যন্ত্র বাস্তবায়ন করে ফেলবে সেটা শুনতে মানে খুব মানে একরকমের একটা চটকদার হলেও বা বিশ্বাসযোগ্য হয়ে গেলেও এক দলের জন্য যারা সবকিছুতেই ফ্যাসিস্টের দোষ দেখেন কিন্তু সেটাকে বিশ্বাসযোগ্য করা বা তাতে নিশ্চিন্ত হওয়া কিন্তু কঠিন ওসমান হাদির ওপর এই হামলার ঘটনাটি কারা ঘটিয়েছে সুনির্দিষ্টভাবে কোন ব্যক্তিরা তা ধরতে মোটরসাইকেলে করে কোন দুইজন আরোহী এসে এত কাছ থেকে হাদিকে গুলি করে গেলেন সেজন্য সিসিটিভি ফুটেজ সহ নানা রকম আলামত সংগ্রহের কাজ ব্যাপকভাবে চলছে পুলিশ সারাশি অভিযান চালাচ্ছে এবং এরই মধ্যে জানা গেছে যে মোটরসাইকেলে করে আসা যে দুইজন তারা সম্প্রতি ওসমান হাদির প্রচারণার টিমেও যোগ দিয়েছিল এবং ইনকিলাম মঞ্চের সদস্য মোহাম্মদ ওসামা জানিয়েছেন যে মোটরসাইকেল করে আসা দুজনের মধ্য থেকে একজন ওসমান হাদির ওপর গুলি চালায় এই দুইজনই প্রায় দুই সপ্তাহ আগে ওসমান হাদির প্রচারণার টিমে যোগ দিয়েছিল মাঝখানে কিছুদিন তাদের দেখা যায়নি কয়েকদিন আগে তারা আবার এসে প্রচারণার কাজে যোগ দেয় ওসমান হাদির এই সহকর্মী মোহাম্মদ ওসামা তিনি জানাচ্ছেন এরা সব সময় মাস্ক পরেছিলেন এবং ওসমান হাদি যেহেতু সকলের সঙ্গেই খুব সহজ করে মিশতেন কাজে তিনি ভেবেছেন তার ভক্ত হিসেবে এরা তার প্রচারণার টিমে যোগ দিতে এসেছেন এবং এই যে মাস্ক পরে থাকতেন তা নিয়ে তারা কোনো সন্দেহ প্রকাশ করেন নাই মানে এই যে দলের ভেতরে মিশে গিয়ে আরেকটি দলের ওপর আক্রমণ করা এবং দলের ভেতরে মিশে থেকে ওসমান হাদি এবং তার সমর্থকদের সঙ্গে দলীয় প্রচার প্রচারণা চালিয়ে যাওয়া একটা সময় ধরে এবং তারপর সেই ব্যক্তিদেরই মোটরসাইকেলে করে এসে ওসমান হাদির ওপর গুলি চালানো সেটা একটা তো রাজনৈতিক কৌশলের ইঙ্গিত দেয় অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাই প্রশ্ন তুলছেন এই যে দলের মধ্যে মিশে গিয়ে তারপর দলের জন্য ক্ষতিকর হয়ে ওঠা মানে একটা গুপ্ত রাজনৈতিক কৌশল গ্রহণ করা সেটা একটা বিশেষ দলের দিকে ইঙ্গিত করে কিনা সেই প্রশ্নও কিন্তু অনেকে তুলছেন দেখেন রাজপথে কিন্তু তরুণেরা নেমে এসেছেন ওসমান হাদির ওপর এই হামলার ঘটনায় নাহিদ ইসলাম ঢাকা মেডিকেল কলেজের সামনে দাঁড়িয়ে বলেছেন এখন থেকে তারা রাজপথে থাকবেন যাতে ফ্যাসিবাদের থেকে কোনো রকম হুমকি এলেই তারা সেটা প্রতিরোধ করতে পারেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া যিনি দুদিন আগে উপদেষ্টার পদ ছেড়েছেন এবং এখনো কোনো দলে যোগদানের সিদ্ধান্ত নেননি বা ঘোষণা দেন নাই এবং স্বতন্ত্র হিসেবে ঢাকা দশ আসনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন ঘোষণা দিয়ে শুক্রবার দিন বিজয় র‍্যালির ঘোষণা দিয়েছিলেন আসিফ মাহমুদ সাজিদ ভুঁয়ার সেই বিজয় র‍্যালিকে তিনি কিন্তু প্রতিবাদ মিছিলে পরিণত করেছেন এবং বিরাট প্রতিবাদ মিছিলে আসিফ মাহমুদ সাজিদ ভুঁইয়া নিজেই স্লোগান দিয়েছেন হাদিরগায়ে গুলি কেন প্রশাসন জবাব চাই লাগছে গুলি হাদিরগায়ে আমরা আছি লাখো ভাই মানে ওই বিরাট প্রতিবাদ মিছিল যে হাদির এই গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পর আসিফ মাহমুদ করতে পারলেন তার আসনে ঢাকা দশ আসনে প্রথম দিন নির্বাচনী প্রচারে নেমেই তাতে আবারও তিনি কিন্তু রাজপথে প্রতিষ্ঠিত হয়েছেন এবং দু হাজার জুলাই আগস্টের যে নেতা একেবারে সম্মুখ সারীর নেতা আসিফ মাহমুদ সজীব ভুইয়া যিনি পনেরো মাস ধরে সরকারে থেকে ব্যাপক পরিমাণ সমালোচনার শিকার হয়েছিলেন এবং বড় বড় সব অভিযোগ আছে তার সম্পর্কে সেই ব্যক্তি ওসমান হাদির ওপরে এই হামলার ঘটনার পর রাজপথে যেদিন এলেন সেদিনই বিরাট মিছিলের আয়োজন করলেন কারণ তার মিছিলটি পরিণত হয়েছিল হাদির ওপর হামলার এক প্রতিবাদ মিছিলে এই রাজপথের চেহারাটাতে একটা বড় পরিবর্তন আসবে হাদির ওপরে হামলার ঘটনার পর সেটার ইঙ্গিত কিন্তু এই হামলার ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই সারা দেশে পরিষ্কার হয়েছে যখন দেশ জুড়ে রাজপথে নেমে এসেছেন বিক্ষোভ করতে এবং হাদির উপর হামলার ঘটনার প্রতিবাদ করতে তার মানে জাতীয় নাগরিক পার্টির জন্যেও কিন্তু এই হামলার ঘটনাটি আবারও তাদেরকে বিক্ষোভে বলিয়ান হয়ে রাজপথে নামতে একরকমের সহযোগিতা করবে বিএনপির মির্জা আব্বাস ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ওসমান হাদিকে দেখতে গেলে ওসমান হাদির সমর্থকেরা ভুয়া ভুয়া বলে তার দিকে তেরে যান এরপরে তিনি এক রকমের সেনাবাহিনীর নিরাপত্তায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ঢোকেন এবং তারপর গাড়িতে ঢুকে ফেরত আসেন সাদিক কায়েম যিনি কিনা ঢাকা আট আসনে সম্ভাব্য প্রার্থী জামায়াতের মানে জামায়াত যাকে প্রার্থী ঘোষণা করেছিল ডক্টর হেলাল উদ্দিন তাকে সরিয়ে নিয়ে সম্ভবত এখন সাদিক কায়েমকে করবে গত এক সপ্তাহ ধরে এই জোর গুঞ্জন আছে সেই সাদিক কায়েম সরাসরি বিএনপির দিকে আঙুল তুলেছেন ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় তিনি প্রতিক্রিয়া হিসেবে ফেসবুক পোস্টে লিখেছেন হাদি গুলিবিদ্ধ হয়েছে এবং জনগণকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন যাতে তিনি চাঁদাবাজ এবং গ্যাংস্টারদের বিরুদ্ধে ঢাকা শহরে নতুন অভ্যুত্থানের নেতৃত্ব দিতে পারেন তার মানে সাদিক কায়েম কিন্তু দোষী করছেন সেই দলকে যে দলকে জামায়াতে ইসলামী চাঁদাবাজ হিসেবে অভিহিত করে তার মানে যাদের ওপরে হাদির সমর্থকেরাও বিক্ষুব্ধ যে কারণে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মির্জা আব্বাসকে দেখে তারা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে তেরে গিয়েছিল সেই বিএনপির দিকেও তার মানে একটি পক্ষ কিন্তু আঙুল তুলছে এই যখন অবস্থা তখন ষড়যন্ত্র টাকার সেটা জানাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মনে করিয়েছেন যে ওসমান হাদির ওপরে হামলা বা গুলির ঘটনায় প্রথম গুলির ঘটনা নয় নির্বাচনে একজন প্রার্থীর ওপরে নভেম্বরের শুরুর দিকে বিএনপি যখন তার মনোনয়ন ঘোষণা করেছে তার পরের দিনই কিন্তু চট্টগ্রামের একটি আসনে তাদের মনোনীত প্রার্থীর সমাবেশে গুলি হয় এবং এক শীর্ষ সন্ত্রাসী নিহত হন আর তাদের প্রার্থীও প্রার্থীও বিএনপির গুলিবিদ্ধ হয়েছিলেন যদিও সেই শীর্ষ সন্ত্রাসী সরোয়ারের সঙ্গে বিএনপির সেই প্রার্থীর একটা ঘনিষ্ঠ সম্পর্কের কথা তারপর পত্রপত্রিকায় বেরিয়ে আসে কাজেই হাদির ঘটনা আর বিএনপির ঘটনা আলাদা কিন্তু অস্ত্র আছে গুলি আছে প্রচুর পরিমাণ অস্ত্রধারীরা এবং শীর্ষ সন্ত্রাসী জঙ্গিরা মুক্ত অবস্থায় আছেন সেটাও তো সত্য এই ষড়যন্ত্রের জালটাই বা কারা বিস্তার করে রেখেছিলেন কারা চাইছিলেন যে এই পুরো ক্ষেত্রটা প্রস্তুত থাকবে যাতে যে কোনো সময় চাইলেই অস্ত্রধারী শীর্ষ সন্ত্রাসী কিংবা জঙ্গি হামলাকারী এদেরকে একরকমের কায়দায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানো যাবে সেটা ভাবলে সেই আশঙ্কা করলে কিন্তু ওসমান হাদির ঘটনা দিয়েই শেষ হচ্ছে ঘটনা সেটা ভাববার যেমন সুযোগ থাকে না ওসমান হাদির ওপরে এই হামলার ঘটনা যে পরিস্থিতি গুরুতর দিকে যাবে তার একটা ইঙ্গিত সেটা বুঝতেও বাকি থাকে না তবে তারেক রহমান এমন একটা দিনেই সিদ্ধান্ত জানিয়েছেন যে তিনি পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে ফিরছেন সতেরো বছরের প্রবাস জীবনের অবসান ঘটিয়ে সেই তেইশে নভেম্বর তার মা বেগম খালেদা জিয়া অবস্থায় হাসপাতালে যাওয়ার পর থেকেই তারেক রহমান কবে ফিরবেন কবে ফিরবেন এই নিয়ে আলোচনা তুঙ্গে ছিল ওসমান হাদি যেদিন গুলিবিদ্ধ হয়েছেন যেদিন বাংলাদেশের পরিস্থিতিটা নির্বাচন আয়োজনের উপযোগী কিনা এ নিয়ে নানা তরফে প্রশ্ন উঠছে সেদিন তারেক রহমান জানিয়েছেন তিনি পঁচিশে ফিরবেন কারণ ডিসেম্বর তফসিল অনুযায়ী মনোনয়ন জমা দানের শেষ দিন কাজেই তারেক রহমানকে তার আগে ফিরতে হবে ভোটার হতে হবে মনোনয়নপত্র জমা দিতে হবে এ আলাপ ছিল ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পর পরিস্থিতি কোন দিকে মোর নেয় একদিকে তার শারীরিক পরিস্থিতি কোন দিকে যায় তাতে বিক্ষোভ জন কোন দিকে যায় সেগুলো যেমন আলাপের বিষয় তেমনি আইন পরিস্থিতি নিয়ে উদ্বেগ আশঙ্কা আতঙ্কের জায়গাটা কোথায় যায় নির্বাচনটা অনুষ্ঠিত হতে পারে কিনা সময় মতো সেসব প্রশ্ন ওঠে কাজেই পঁচিশে ডিসেম্বর তারেক রহমানের ফেরা হয় কিনা নিরাপত্তা পরিস্থিতিটা তার ফেরার অনুকূল থাকে কিনা সেটা